চীন আবারও বিশ্বকে হতবাক করল। দক্ষিণ চীন সাগরে উত্তেজনা যখন তুঙ্গে, ঠিক তখনই প্রেসিডেন্ট Xi Jinping প্রকাশ্যে হাজির করলেন এমন এক অস্ত্র যা এতদিন বিশ্বের চোখের আড়ালেই ছিল। বছরের পর বছর গোপনীয়তা বজায় রেখে চীন এই অস্ত্রটিকে লালন করেছে, কিন্তু সাম্প্রতিক সময়ে আমেরিকা ও তার মিত্রদের কার্যকলাপ, যুদ্ধজাহাজের তৎপরতা এবং তাইওয়ান ফিলিপাইন ইস্যুতে বাড়তি উত্তেজনা বেইজিংকে বাধ্য করেছে এই শক্তি প্রদর্শনে। সম্প্রতি চীনের রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রকাশিত এক বিরল ভিডিওতে দেখা যায় D F hundred supersonic cruise মিসাইলের মহড়া। দু হাজার উনিশ সালে চীন প্রথমবারের মতো এই মিসাইল উন্মোচন করেছিল, তবে তখনও এর প্রকৃত ক্ষমতা বা প্রযুক্তি ছিল রহস্যময়। সেই সময়ে মাত্র দুই সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ পেয়েছিল, যা পরে দ্রুত সরিয়ে ফেলা হয়। এবার চীন শুধু অস্তিত্ব নয়, বরং এর ভয়ঙ্কর কার্যক্ষমতার কিছু ঝলক বিশ্বকে দেখিয়ে দিল। DF hundred missile মূলত শত্রুপক্ষের যুদ্ধজাহাজ ও স্থলভিত্তিক সামরিক ঘাঁটিগুলো ধ্বংসের জন্য ডিজাইন করা হয়েছে। এর রেঞ্জ প্রায় চার হাজার কিলোমিটার, যা থেকে সহজেই নিশানা করা যাবে তাইওয়ান, জাপান, দক্ষিণ কোরিয়া, ওকিনাওয়া এবং গুয়ামের মতো গুরুত্বপূর্ণ অঞ্চলের মার্কিন ও মিত্র সামরিক ঘাঁটি। এমনকি প্রশান্ত মহাসাগরের গভীরে থাকা যুদ্ধজাহাজও এই মিসাইলের হাত থেকে রক্ষা পাবে না। মিসাইলটি বহন করতে পারে দুই ধরনের ওয়ারহেড, প্রচলিত ও পারমাণবিক উভয়ই। এর সাথে যুক্ত হয়েছে উন্নত গাইডেন্স সিস্টেম, ভূখণ্ডের ডিজিটাল ম্যাপ ব্যবহার করে টার্গেট নির্ধারণ এবং লক্ষ্যবস্তুর কাছাকাছি পৌঁছে নিখুঁত আঘাত হানার ক্ষমতা। এর গতিবেগ ম্যাক ফোর, অর্থাৎ ঘণ্টায় প্রায় পাঁচ হাজার কিলোমিটার, যা শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হওয়ার আগেই আঘাত হানতে সক্ষম করে। দক্ষিণ চীন সাগরে চীনের আধিপত্য নতুন কিছু নয়। এই জলসীমা নিয়ে Taiwan, Philippine, Brunei, Indonesia, Malaysia, Singapore ও ভিয়েতনামের সাথে দীর্ঘদিন ধরেই বিরোধ চলছে। তবে সাম্প্রতিক সময়ে ফিলিপাইন এবং তাইওয়ান সরাসরি বেইজিংকে চ্যালেঞ্জ করছে। ফিলিপাইন এমনকি ভারতকে এই অঞ্চলে সামরিক সহযোগিতার জন্য আহ্বান জানিয়েছে, যা চীনের কাছে সরাসরি উস্কানি হিসেবেই দেখা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ডিএফ হান্ড্রেড প্রকাশের মাধ্যমে চীন কয়েকটি কৌশল বার্তা দিয়েছে। দক্ষিণ চীন সাগর চীনের একছত্র নিয়ন্ত্রণে থাকবে। প্রশান্ত মহাসাগরে মার্কিন নৌবাহিনীর আধিপত্য চ্যালেঞ্জের মুখে। পারমাণবিক আক্রমণের সক্ষমতা শুধু প্রতিরক্ষার জন্য নয়, বরং প্রতিরোধ কৌশল হিসেবেও ব্যবহৃত হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই শক্তি প্রদর্শনকে কেবল সামরিক মহড়া, নাকি এটি ভবিষ্যতের কোনো বড় সংঘাতের আগাম ইঙ্গিত? বিশ্ব শক্তিগুলো এখন সেই উত্তর খুঁজছে, আর দক্ষিণ চীন সাগরের প্রতিটি ঢেউয়ে যেন বাজছে নতুন এক ভূ রাজনৈতিক ঝড়ের সুর।